বাংলাদেশ সরকার দুই হাজার পঁচিশ সালের আটই মে উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি আইনের বেশ কিছু সংশোধনী নিয়ে এসেছে দেওয়ানি মোকদ্দমাগুলো দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে। দেওয়ানি কার্যবিধি আইনের সবচেয়ে বড় যে সংশোধনীটি নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে এফিডেভিটের মাধ্যমে আপনি আপনার মামলা বা আর্জি প্রমাণ করতে পারবেন। অর্থাৎ পূর্বে একটি দেওয়ানি মোকদ্দমা আর্জি দাখিলের মাধ্যমে দায়ের করলে বাদীকে পুনরায় বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে আর্জির সমর্থনে জবানবন্দি প্রদান করতে হতো। বর্তমানে সরকার সেই পুরাতন নিয়মকে সংশোধন করে এফিডেভিটের মাধ্যমে সাক্ষী প্রদানের একটি ব্যবস্থা করেছে। এক্ষেত্রে মনে রাখবেন, বিবাদী পক্ষ অবশ্যই আপনাকে জেরা করার সুযোগ পাবে। জেরা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে জেরার সম্মুখীন হতে হবে। যদি কোনো একজন বাদী বিবাদীর বিরুদ্ধে হয়রানিকর বা মিথ্যা মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে বাদীর একটি শাস্তির বিধান করা হয়েছে, যেটি পঞ্চাশ হাজার টাকা জরিমানা, যেটি কিনা মামলা খরচের অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে। পূর্বে একটি মোকদ্দমা রায় হলে বাদীপক্ষকে পুনরায় ডিক্রিজারির মামলা করতে হতো। এক্ষেত্রে তাদের সময় এবং অর্থের ব্যয় হতো। বর্তমানে সরকার এই বিধানটি সংশোধন করে মূল মোকদ্দমার মাধ্যমেই একটি ডিক্রি জারির ব্যবস্থা করেছে। বাদীকে নতুন করে ডিক্রি জারি মোকদ্দমা দায়েরের প্রয়োজনীয়তা নেই। এছাড়াও দেওয়ানি আদালত আদালতের রায় কার্যকর করার জন্য পুলিশ সহ যে কোনো বাহিনীকে নির্দেশ প্রদান করতে পারে। বয়স্ক কোনো ব্যক্তিকে অথবা দুর্বল কোনো ব্যক্তিকে অথবা গর্ভবতী কোনো মহিলাকে অথবা দুগ্ধজাত কোনো শিশুকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না। যদি কোনো একজন ব্যক্তি দেওয়ানি কারাগারে আটক থাকে বা সিভিল প্রিজনে আটক থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির যাবতীয় খরচের ভার সরকার বহন করবে। পূর্বে বাদীকে সেই আটক আদেশের যাবতীয় ব্যয় বহন করতে হতো। মোকদ্দমা দায়েরের পর সমন জারি এখন থেকে মোবাইল কলের মাধ্যমে বা ভয়েস কলের মাধ্যমে বা ইনস্ট্যান্ট এস এম এসের মাধ্যমে বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের মাধ্যমে একটি মোকদ্দমার সমন জারি করা যাবে। মনে রাখবেন যে একটি দেওয়ানি মোকদ্দমা বর্তমানে দায়েরের ক্ষেত্রে অবশ্যই বিবাদীর মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইমেল যদি থাকে এগুলো প্রদান করা বাধ্যতামূলক করা হয়েছে। কোনো একটি মোকদ্দমা একতরফাভাবে রায় হয়, সেক্ষেত্রে বিবাদী ওই একতরফা রায়ের বিরুদ্ধে একবারের বেশি সানি মোকদ্দমা বা বিবিধ মোকদ্দমা দায়ের করতে পারবে না। বাদী এবং বিবাদী উভয়ে একটি দেওয়ানি মোকদ্দমার চূড়ান্ত শুনানিকালে চারবারের অধিক সময়ের আবেদন করতে পারবে না, যেটি পূর্বে বাদী এবং বিবাদী মিলে ছয়বার পর্যন্ত সময় নিতে পারত। বিবাদী পক্ষ এই রায়ের বিরুদ্ধে আপিল বা রিভিশন মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে খণ্ডনতি সৃষ্টি করে একটি রায় বা ডিক্রি কার্যকর করা যাবে।